নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত রিঅ্যাকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, রিসেন্টলি বাংলাদেশে অনেক কিছুই ঘটে গিয়েছে। মানে ভারতের সঙ্গে সম্পর্ক তো তাদের একেবারেই ভালো করছে না তারা। ইতিমধ্যে আরো কিছু বিভিন্ন কমেন্ট তারা করে দিয়েছে। রিসেন্টলি দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কোথায় গিয়েছিলেন? তিনি গিয়েছিলেন চীনে। আর সেখানে গিয়ে যে দাবিটা তিনি করেছেন, সে তিনি নাকি আমাদের এই ওশিয়ানের, মানে আমাদের যে বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগর নাকি তিনি গার্জিয়ান আর কি একটা বলা যেতে পারে। আমরা শুনেছিলাম যে গার্ডিয়ান অফ the Galaxy, এখন মার্ভেলের সেই মুভির থেকে ইন্সপায়ার হয়ে হয়তো তিনি এই কথাটাই বলেছেন যে we are the guardian of Indian Ocean. মানে এটা তো ধারণার বাইরে না, আমাদের এই ওশিয়ানের তিনি নাকি গার্ডিয়ান। আর তার জন্য আমাদের যে সেভেন সিস্টার রয়েছে আর কি, উত্তর পূর্ব ভারতের যে 7টি রাজ্য রয়েছে, সেই রাজ্যের সমস্ত বিজনেস নাকি ওই গার্জিয়ানের ওপর বেস করে চলবে আর কি। উনি যদি বলেন যে হবে তাহলে হবে, না হলে না বললে না হবে। তো এই ঘটনার একটা ছোট্টখাটো, মানে ছোট একটা বলবো, ছোটখাটো একটা বা প্রতিবাদ আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে করেছিলাম, সেরকম ভাবে করিনি কিন্তু সরকার এই জিনিসটাকে একটু বেশি সিরিয়াস নিয়ে ফেলেছে। আর সরকার কি করে দিয়েছে, বাংলাদেশের যে সমস্ত প্রোডাক্ট আমাদের ভারতের হয়ে ভারত থেকে অন্য দেশে সাপ্লাই হতো, সেই প্রোডাক্টগুলো তারা রীতিমতো বন্ধ করে দিয়েছে, আর সাপ্লাই করতে পারবে না। আমাদের ভারত সরকার এটা অ্যানাউন্স করে দিয়েছে। কি অ্যানাউন্স করেছে আগে ওদের একটা প্রতিবেদন দেখে আসি, তারপর আপনাদের সঙ্গে আলোচনা করবো। কি অ্যানাউন্স করেছে সেই প্রতিবেদনে আপনারা বুঝতে পারবেন। আর এই নিয়ে কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে বিভিন্ন রকম মিডিয়াতে বিভিন্ন রকম আলোচনা চলছে। কেউ বলছে যে ভারত এই বা এটার জন্য এটা করলো, কেউ বলছে যে এতে ভারতের ক্ষতি হচ্ছে, কেউ বলছে বাংলাদেশের এতে কোনো কিছু যায় আসে না, এতে যে দেশগুলো ক্ষতিগ্রস্ত হবে সেগুলো হচ্ছে যেখানে মাল যাচ্ছিল সেই সব দেশগুলো যারা ল্যান্ড লর্ড মানে লকড রয়েছে, যেমন ধরুন নেপাল, ভুটান, এই সমস্ত মায়ানমার, এই সমস্ত দেশগুলোর ক্ষতি হবে, এটাই নাকি তারা আলোচনা করছে। তো চলুন আজকে একটা প্রতিবেদন দেখে আসি, News24-এর একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। প্রতিবেদনটা দেখার পর আর আমার ভিডিও দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার বন্ধু মহলে আর সকলের কাছে। তো চলুন প্রতিবেদনটা শুরু করি।
চলে যাব পুরো খবরে। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করল ভারত। এখন থেকে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে ঢুকতে পারবে না। স্থলপথে বাংলাদেশের পণ্য নেপাল ও ভুটানে যাওয়ার সুযোগ তাই আপাতত বাতিল।
মঙ্গলবার ভারতের Central Board of Indirect Taxes and Customs 2020 সালে দেয়া এই সুবিধা বাতিল করে আদেশ জারি করে। এ নিয়ে ব্যবসায়ী মহলে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও কূটনৈতিক আলোচনা শুরুর পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা।
বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর নিয়ম অনুযায়ী স্থলপথে নেপাল ও ভুটানে পণ্য পরিবহনে 2020 সালে ভারত তার ভূখণ্ড ব্যবহারে বাংলাদেশকে অনুমতি দেয়। নতুন বাণিজ্য অভিগমনের ফলে সৃষ্টি হয় নতুন বাজার, আর্থিকভাবে উপকৃত হয় চার দেশ।
তবে হঠাৎ ৮ এপ্রিল ট্রান্সশিপমেন্ট নামক ব্যবস্থাপনার মাধ্যমে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে যাওয়ার সুবিধা বাতিল করেছে ভারত। দেশটির Central Board of Indirect Taxes and Customs এই সুবিধা বাতিল করে আদেশ জারি করে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআই। এমন পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে নেপাল ও ভুটান ব্যবসায়িক এবং আর্থিক ক্ষতির বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন ব্যবসায়ীরা।
ওখানে যে আমাদের যে এক্সপোর্ট আছে সেটা তো অবশ্যই আমাদেরকে এফেক্টেড করবে। সেক্ষেত্রে আমাদের cost of business in business বাড়বে। এখন আমাদেরকে ভারতের ভূখণ্ড ব্যবহার করতে না পারলে আমাদেরকে ইয়ারে পাঠাতে হবে।
পরিসংখ্যানে যেটা দেখা যাচ্ছে, 2016 সালের পর থেকে মাত্র 17টি কন্টেনার হ্যান্ডওভার হয়েছে, যেটার ফ্রেট ছিল আনুমানিক 34 থেকে 35 লক্ষ টাকা, যেটা বাংলাদেশ পেমেন্ট করতে হয়েছিল। তো সুতরাং এটার খুব একটা নেগেটিভ প্রভাব পড়বে বলে আমি মনে করি না।
বিদ্যমান পরিস্থিতিতে ভারতকে এই সিদ্ধান্ত থেকে সরিয়ে আনতে দ্রুত কূটনৈতিক তৎপরতা চালুর পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা।
ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচটাই এখন সবচেয়ে বড় উপায়, বিশেষ করে ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার, তার দিক থেকে আসলে খুব দ্রুত একটা পদক্ষেপ নিতে হবে, যাতে করে এই যে ভারতের দিক থেকে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেটা যেন প্রত্যাহার করা হয়, এবং তার বিনিময়ে ভারতের দিকে থেকে যদি কোনো প্রত্যাশা থাকে তাহলে সেটাও যেন বাংলাদেশ বিবেচনা করে।
ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলের আদেশে যেসব পণ্যবোঝাই যানবাহন দেশটির ভূখণ্ডে আছে সেগুলো দ্রুত সরে আসার কথাও বলা হয়েছে ওই খবরে। Mursalin Haque Junaid, News24, Dhaka.
তো বন্ধুরা শুনলেন আপনারা নিউজটা, দেখুন এখানে কিছু কিছু ভুল এরা বলছে। অ্যাকচুয়ালি যেগুলো চলে এসেছে বাংলাদেশ থেকে আমাদের ভারতের মধ্যে, সেগুলোর উপরে কিন্তু এই নিয়মটা বাধা হয়নি। যেগুলো চলে এসেছে সেগুলো ট্রান্সফার হয়ে যাবে, সেগুলো অন্য দেশে চলে যাবে, কিন্তু নতুন করে অন্য কোনো আর পণ্য ভারতের মধ্যে প্রবেশ করানো হবে না অন্য তৃতীয় দেশে যাওয়ার জন্য। মানে বুঝতে পারলেন এই নিয়ম, মানে এই যে বাতিলটা, ট্রানজিট বাতিল করার যে প্রসেস, সেটা কেমন ধরনের একটু বুঝবেন ভালো করে। বিশেষ করে বাংলাদেশে যে পণ্যগুলো বাংলাদেশ, নেপালে, ভুটানে এবং মায়ানমারে এবং আমাদের দিল্লি এয়ারপোর্ট হয়ে যেগুলো বা তারা ইউরোপ কান্ট্রি বিভিন্ন জায়গাতে পাঠাচ্ছিল আর কি, সেই সমস্ত পণ্যগুলো এখন এই ভারতের ভূখণ্ড হয়ে অন্য দেশে যেতে পারবে না। সে পণ্য যে কোনো কিছু হতে পারে, বাংলাদেশ থেকে যাই ডেলিভার অন্য জায়গায় হোক না কেন, সেটা ভারতের ভূখণ্ড হয়ে তৃতীয় দেশে যেতে পারবে না। আপনি ভারতের ভূখণ্ডের বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। সেটা ভারতের কলকাতা থেকে চলে যেতে পারে চেন্নাই, কলকাতা থেকে চলে যেতে পারে সেটা বা আপনি তামিলনাড়ু, দিল্লি বা তারপর পাঞ্জাব, উড়িষ্যা, যেখানে ইচ্ছা যেতে পারে। কলকাতার বন্দর ব্যবহার করে যেতে পারে, দিল্লির এয়ারপোর্ট ব্যবহার করে সেটা পাঞ্জাব যেতে পারে, রাজস্থান যেতে পারে, হরিয়ানা যেতে পারে, যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু সেটা ভারতের মধ্যে থাকতে হবে।
ভারতের বাইরে গেলে হবে না। বা যেমন ধরুন নেপাল এবং ভুটান, তারপর মায়ানমার। মায়ানমারে যাওয়ার জন্য তারা বলবেন যে তাদের তো সমুদ্র আছে, তারা কেন ভারত ব্যবহার করে? মায়ানমারটা কিন্তু তাদের ম্যাপটা, ভৌগোলিক অবস্থানটা এমন একটা জায়গায় যে ভারতের ভূখণ্ড ব্যবহার করে যদি যায় তাহলে খুব সহজেই কিন্তু মায়ানমারের একটা উত্তর অঞ্চলে কিন্তু পৌঁছিয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ এখানেও বিজনেস করছে ভারতের ভূখণ্ড ব্যবহার করে। যখন তারা গার্জেন হচ্ছে ওশিয়ানের, তখন তাদের তো উচিত ওশিয়ান ব্যবহার করে যাওয়া। ভারত রীতিমতো বন্ধটা করলো কারণটা কি? এখানে অনেকে বলছে যে WTO, world trade অর্গানাইজেশনের যে রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, মানে টার্মস কন্ডিশন, সেই টার্মস কন্ডিশনে অলরেডি ভারত সাইন করে রেখেছে। এখানে ভারতের ওপর ইন্টারন্যাশনাল বা মিডিয়াতে, ইন্টারন্যাশনাল আদালতে যদি কেস করা যায় বা বিচার চাওয়া যায়, যেতে পারে। তবে আমি বলে দিই যে এর একটা কিন্তু এরকম রয়েছে, একটা পয়েন্ট কিন্তু এটাও রয়েছে যে যদি ভারত মনে করে যে আমাদের দেশের সিকিউরিটি পারপাস, মানে আমাদের দেশের যে ডিফেন্সের সিকিউরিটি রয়েছে, বিভিন্ন প্রবলেম রয়েছে এখন, যেহেতু বাংলাদেশে এখন নির্বাচিত কোনো সরকার নেই, সেহেতু বাংলাদেশের যে পরিস্থিতি আমরা সকলেই দেখেছি, বাংলাদেশে জেল থেকে যে সমস্ত আতঙ্কবাদীরা তারা কিন্তু অলরেডি জেল থেকে বেরিয়ে পড়েছে। এখন তারা ভারতের ভূখণ্ডে প্রবেশ করবে বলে এই একটা যদি আমরা দিতে পারি যে আমাদের দেশে সিকিউরিটি রিজনে আমরা এটা বন্ধ করেছি, তাতে কিন্তু WTOর কোনো রকম কিছু বলার নেই। তাই WTO এর কাছে বিচার চাইতে গেলেও তাতে ভারতের কোনো যায় আসে না। দ্বিতীয়ত বলি যে ভারত এতদিন কি করছিল, বলতে পারেন নিজেদের সুবিধার্থে। শেখ হাসিনার সঙ্গে ভারতের একটা চুক্তি হয়েছিল। কি চুক্তি হয়েছিল? যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রেল ট্রানজিট, মানে ভারতের কলকাতা থেকে, হাওড়া থেকে ডাইরেক্ট রেল যাবে কোথায়? বাংলাদেশের ওপর দিয়ে, ভূখণ্ডের ওপর দিয়ে ত্রিপুরায় আমাদের রেলটা যাবে। তাতে আমাদের যে এরিয়াটা, বিরাট একটা এরিয়া কভার করে ত্রিপুরায় যেতে হয়, সেইটা অনেকটাই কম হয়ে যাবে। এতে আমাদের সমস্ত দিক দিয়ে সুবিধা হবে। এইটা যখন বাংলাদেশের কাছ থেকে আমরা নিব বলে আশা করেছিলাম এবং তাতে স্বাক্ষরও হয়ে গিয়েছিল, এ নিয়ে বাংলাদেশে অনেক অনেক ঝামেলা হয়েছে, সেটা আমরা দেখেছি একটা সময়। তো এইটার জন্য ভারত বাংলাদেশকে একটা গিফট করেছিল যে আপনারাও আমাদের ভারতকে ব্যবহার করে অন্য দেশের সঙ্গে বিজনেস করতে পারবেন। এই যে একটা সুবিধা, দুই দেশের মধ্যে একটা সুবিধা ছিল। এখন যেহেতু ভারতের ওই রেল ট্রানজিট অনেকদিন আগে বন্ধ হয়ে গিয়েছে, ভারতের সঙ্গে ঠিকঠাক সম্পর্ক আর বাংলাদেশ রাখছে না, তাহলে এই যে সম্পর্কটা আমাদের চালিয়ে যাওয়া কোনো মানেই হয় না, তাই এটাকে বন্ধ করাটাই বেটার। আরও একটা যেটা রিজন রয়েছে সেটা হচ্ছে যে যে প্রোডাক্টগুলো বাংলাদেশ তারা, যেমন ধরুন টেক্সটাইল যে সমস্ত প্রোডাক্ট, সেগুলোই কিন্তু তারা নেপাল এবং ভুটানে, মায়ানমারে সাপ্লাই করে, এছাড়া ইউরোপের বিভিন্ন দেশেও কিন্তু সাপ্লাই করে। তো টেক্সটাইলের প্রোডাক্ট হয়ে গেল, তারপর স্লিপার্স যেগুলো রয়েছে আর কি, বা জুতো, এই সমস্ত জিনিসগুলো, তো সেগুলোও কিন্তু তারা সাপ্লাই করে থাকে। এখন কথা হচ্ছে যে ভারতও তো এইগুলোর একটা বিরাট একটা প্রডিউসার, ভারত তো বিশাল পরিমাণে এগুলো প্রডিউস করে। তাহলে ভারত যখন তৈরি করছে, তাহলে যে আমাদের কম্পিটিটিভ, মানে আমাদের মানে ভারতের বাংলাদেশ কিন্তু এক হিসাবে এইসব দিক দিয়ে আমাদের কিন্তু প্রতিদ্বন্দ্বী বলা যেতে পারে। তাহলে বাংলাদেশ যদি আমাদের প্রতিদ্বন্দ্বী হয়, সেক্ষেত্রে আমরা সেই আমাদের প্রতিদ্বন্দ্বীকেই সাপোর্ট করছি আমাদের ব্যবসা ডাউন করার জন্য, তাই না? এই নিয়ে কিন্তু এর আগে আমাদের ভারতে বিভিন্ন জায়গায় আন্দোলন চলেছে যে কেন আমরা পারমিটটা দেবো, ট্রানজিটটা কেন দিচ্ছি আমরা। এই জন্য বলা যেতে পারে যে একটা এখন কিন্তু একটা ট্রেড নিয়ে ডোনাল্ড ট্রাম্প যখন থেকে তার গদিতে এসেছে, তা সে কিন্তু এসেই প্রথমে শুরু করেছে এই ট্রেডের উপর বিভিন্ন ট্যারিফ লাগানো, এ লাগানো, সেটা বিভিন্ন হাজারো জিনিস তিনি শুরু করেছেন। তো এখন যেহেতু আমাদের এই ট্রেডটাকে বেশি ভ্যালু দিতে হবে, সেহেতু আমরা আমাদের হিসাবটা আগে করে নেব। বাংলাদেশের ভারতের ভূখণ্ড ব্যবহার করে যে ব্যবসাগুলো করতো তাতে তাদের নাম মাত্র খরচ হতো, কিন্তু এখন যদি তারা অন্য কোনো ভূখণ্ড, সাপোজ ধরুন সেটা হতে পারে শ্রীলঙ্কা বা সেটা হতে পারে মালদ্বীপ, আরও পাকিস্তান হতে পারে, সেটা যেখানেই দিয়ে যাক না কেন, সব চাইতে শর্টকাট একটা ধারণা করতে পারে আমাদের যে চিকেন নেক যেটাকে বলছে আর কি, শিলিগুড়ি করিডর। এই শিলিগুড়ি করিডরে একদিকে বাংলাদেশ, অন্যদিকে হচ্ছে নেপাল, মাঝখানে আমাদের ভারতের ওই 22 কিলোমিটার একটা রাস্তা রয়েছে। তাহলে একটা ভেবে দেখুন যে বাংলাদেশ থেকে নেপালে আসতে সময় লাগছে কতটুকু, 22 কিলোমিটার যেতে আর কি, যে 20 মিনিট সময় লাগে আর কি। 22 কিলোমিটার যেতে যে টাইমটুকু লাগে আর যে খরচটুকু হয়, আর সেইটাই যদি এখন ঘুরে যেতে হয় তাদেরকে কোথা দিয়ে যেতে হবে একবার ধারণা করতে পেরেছেন? এখান থেকে বাংলাদেশ থেকে তাদের নিয়ে যেতে হবে মালটাকে সমুদ্র পথে গিয়ে কোথায়, মালদ্বীপে, মালদ্বীপ থেকে আবার বাই এয়ার কোথায় যেতে হবে, নেপালে যেতে হবে। না হলে আরো একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে হয়তো সিঙ্গাপুর গেল, ওখান থেকে চলে আসলো। আরো একটা অপশন রয়েছে, এখান থেকে তারা যেতে পারে বা পাকিস্তানে যেতে পারে, তারপরে যেতে পারে। তো এই যে অপশনগুলো, চীন গেলে পারে তো অনেকটাই বেশি হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো আটকানোর জন্যই আমাদের কিন্তু এই স্টেপটা নেওয়া। আর আমি বলবো সত্যি সাধুবাদ দেবো নরেন্দ্র মোদী বা তার যে ক্যাবিনেট যারা রয়েছেন, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যারা রয়েছেন, অবভিয়াসলি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এইরকম একটা স্টেপ নেওয়ার জন্য। আরও কিছুদিন আগে এই স্টেপটা নিতে হতো, বেশ এক বছর হয়ে গেল প্রায়, এই স্টেপটা আরও আগে নিতে হতো আমার মনে হয়। তো যাই হোক বন্ধুরা, দেখুন ভিডিওটা দেখলেন, আমি আমার যতটুকু জানা ছিল আমি সেটা জানালাম। এই ব্যাপার নিয়ে কিন্তু আরো অনেকে অনেক রকম কথা বলছে, বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন কথা বলছে, আমি সেইগুলো আপনাদের সামনে তুলে ধরবো। যারা বিভিন্ন রকম কথা বলছে আর কি, তাদেরকে তো জবাব দিতেই হবে। এটার জন্য আপনারা আগামী দিন আমার চ্যানেলে চোখ রাখবেন, অবশ্যই আমি আপনাদের সামনে আরও একটা সুন্দর ভিডিও প্রেজেন্ট করব। আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর আপনাদের কাছে একটা ছোট্ট কোশ্চেন থাকছে, কোশ্চেনটা হচ্ছে যে বাংলাদেশ কলকাতা বন্দর হয়ে কত বিলিয়ন প্রোডাক্ট বা বিদেশের বাজারে তারা সাপ্লাই করে? কলকাতা বন্দর হয়ে তারা কিন্তু কলকাতা বন্দরটাকেও ব্যবহার করে তাদের এক্সপোর্ট করার জন্য। তো কত বিলিয়ন ডলার তারা এক্সপোর্ট করে আমাদের কলকাতা বন্দর ব্যবহার করে? অবশ্যই যদি জানা থাকে কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকের মতো ভিডিও এখানে সমাপ্ত করবো। আপনারা যারা এখনো আমার সঙ্গে রয়েছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে আপনার বন্ধু মহলে আর সকলের কাছে পৌঁছে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।